শুভেচ্ছা সকলকে, আশা করি সবাই ভালো আছেন। আজ বাংলা সাহিত্যের আবার একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। নতুন একটি বিষয় নিয়ে সবার সামনে আলোচনা বিশ্লেষণ করার জন্য আবার হাজির হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা সাহিত্যের বিখ্যাত সমালোচক, প্রাবন্ধিক, মননশীল লেখক, সেটি হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর নির্বাচিত প্রবন্ধ এই বইটির অন্তর্গত প্রমথ চৌধুরীর বিখ্যাত একটি প্রবন্ধ রয়েছে যৌবনে দাও রাজ টীকা। যৌবনে দাও রাজ টীকা এই প্রবন্ধটি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং সংক্ষিপ্তভাবে এই প্রবন্ধের মূল বক্তব্য আলোচনা করার চেষ্টা করব। যৌবনে দাও রাজ টীকা, কেন রাজ টীকা বলা হয়েছে, কেন যৌবনে দাও রাজ টীকা প্রবন্ধের নামকরণ করা হয়েছে, তার আগে ছোট্ট করে বলে নিই, প্রবন্ধ শব্দের অর্থ প্রকৃষ্ট রূপে বন্ধন। বাংলা সাহিত্যের বহু ক্ষেত্র রয়েছে, বিভাগ রয়েছে, অনেক পর্যায় রয়েছে। উপন্যাস, গল্প, ছোট গল্প, তারপরে হচ্ছে কবিতা, তারপরে হচ্ছে ভ্রমণ কাহিনী, কাব্য নাটক, বিভিন্ন ধরনের কিছু রয়েছে। তো এতগুলো ক্ষেত্র বা বিভাগের মধ্যে বাংলা সাহিত্যের সবচেয়ে কঠিনতম এবং সবচেয়ে গূঢ়ার্থ অর্থ যেগুলো লুকিয়ে থাকে যে ক্ষেত্রের মধ্যে, সেটি হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধ আকারে ছোট হতে পারে বা তুলনামূলকভাবে একটু বড় হতে পারে, কিন্তু প্রবন্ধ বেশিরভাগ ক্ষেত্রে ছোট হয়, কিন্তু তার অর্থ বিশাল হয়। তার অর্থ, মর্মার্থ বা মাহাত্ম্যটা বিশাল বড়, তার তাৎপর্যটা হয় অনেক বিস্তৃত এবং গূঢ়ার্থ অর্থ প্রতিটি চরণে লুকিয়ে থাকে। যৌবনে দাও রাজটিকা এই প্রবন্ধে প্রমথ চৌধুরী তিনি বোঝাতে চেষ্টা করেছেন যৌবন হচ্ছে দুই প্রকার। মূলত যৌবনকে তিনি দুই ভাগে বিভক্ত করেছেন, এক দৈহিক যৌবন, দুই হচ্ছে মানসিক যৌবন। মানব জীবনের পূর্ণ অভিব্যক্তি ঘটে কিন্তু যৌবনকালে, এবং যৌবনকাল হচ্ছে একটি মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও তারুণ্যের বয়স, একটি নতুনত্বের সময়। এবং মানুষ কৈশোর থেকে যখন যৌবনে পদার্পণ করে তখন মানুষের মাঝে বিভিন্ন ধরনের সাহসিকতা, বিভিন্ন ধরনের গুণাবলী এবং মানুষ নিজেকে বুঝতে শিখে, নিজেকে চিনতে শেখে। সেক্ষেত্রে মানুষ প্রকৃতপক্ষে একটি সৃজনশীল এবং বুদ্ধিবৃত্তিক মানুষ হয়ে ওঠে কিন্তু যৌবনকালে, এবং অপরিপক্ক থেকে পরিপক্কতায় এসে যায় কিন্তু যৌবনকালে। মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টাই হচ্ছে যৌবনকাল, নতুন চিরতারুণ্যের এবং চির যৌবনা মানুষের যৌবনকাল। তো এই যৌবনে দাও রাজটিকা এই প্রবন্ধে যেহেতু যৌবনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, এক দৈহিক যৌবন, মানসিক যৌবন। দৈহিক যৌবনের বৈশিষ্ট্যগুলো আগে বলি। দৈহিক যৌবন হচ্ছে ক্ষণস্থায়ী, এটি একটি সময় বার্ধক্যে পরিণত হয় এবং সময়ের সাথে সাথে এটি একটি বৃদ্ধ বার্ধক্য হয় এবং এটি এটি ক্ষয়িষ্ণুমান বা এটি ক্ষণস্থায়ী, এটি চিরকাল অম্লান থাকে না, চিরকাল অক্ষয় থাকে না, নতুন থাকে না। সময়ের সাথে সাথে একটি সময় দৈহিক যৌবন কিন্তু শেষ হয়ে যায়। মানুষ আহ মানুষের যত দিন যায়, মানুষ যত বয়স বাড়ে মানুষের, ততই কিন্তু তার দৈহিক যৌবন কিন্তু কমতে শুরু করে এবং বার্ধক্যে একটা সময় কিন্তু পরিণত হয়। তাহলে অপরদিকে কি হচ্ছে যে মানসিক যৌবন। তাহলে মানসিক যৌবন কি? মানসিক যৌবন হচ্ছে চির নতুন, কর্মদক্ষতা, সৃজনশীল এবং উদার ও চিরস্থায়ী। মানসিক যৌবন হচ্ছে সবচেয়ে শক্তিশালী এবং লেখক প্রমথ চৌধুরী তিনি এই যৌবনকে আসলে সত্যিকারের যৌবন কি বা যৌবনকে আসলে তিনি মানসিক যৌবনকেই তিনি উপস্থাপন করার বারবার চেষ্টা করেছেন এই যৌবনে দাও রাজটিকা তার এই প্রবন্ধে। যৌবনে দাও রাজটিকা এই প্রবন্ধে তিনি আরো বুঝিয়ে বোঝাতে চেষ্টা করেছেন যে সমাজের যত কুসংস্কার রয়েছে, অন্ধকার রয়েছে, যত রকমের জরা জীর্ণ রয়েছে, সবকিছুকেই কিন্তু নাশ করতে পারে তরুণরা। আর তরুণদের কোন যৌবন রয়েছে বেশি? সেটি হচ্ছে মানসিক যৌবন। এই মানসিক যৌবনকে যদি আমরা আমাদের সমাজে প্রতিষ্ঠা করতে পারি তাহলে সমাজ হবে সুন্দর এবং সৃজনশীল হবে। এবং আহ দৈহিক যৌবন মানুষের মাঝে সঞ্চার করা যায় না, মানুষের মনে প্রাণে ধ্যানে আহ এটি কিন্তু ছড়িয়ে দেওয়া যায় না। হুম এটি এটি একটি জড় জড়তা থাকে, তাই এটি ছড়িয়ে দেওয়া যায় না। দৈহিক যৌবন হচ্ছে দেহগত যৌবন যেটি, সেটি সময়ের সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়। আর মানসিক যৌবন বলতে হচ্ছে চিন্তা, চেতনা, বুদ্ধি, মেধা, সৃজনশীলতা, এগুলোকে বোঝাচ্ছে, গুণাবলীকে বোঝাচ্ছে, মনের অন্তর যে ভিতরে শক্তি লুকায়িত রয়েছে সেই শক্তিগুলোকে বোঝাচ্ছে। এই মানসিক যৌবন যদি সমাজে প্রতিষ্ঠা করা যায় তাহলে সমাজ হবে সুন্দর এবং এই মানসিক যৌবন কিন্তু আমৃত্যু পর্যন্ত চিরস্থায়ী থাকে এবং নতুন থাকে, কখনো বার্ধক্য স্পর্শ করতে পারে না এই মানসিক যৌবনকে। তাহলে স্পষ্টভাবে বোঝা গেল যে দৈহিক যৌবন এবং মানসিক যৌবন কি, মানসিক যৌবনের বৈশিষ্ট্য ও দৈহিক যৌবনের বৈশিষ্ট্য। আরো একটু ভাবে সহজ ভাবে যদি আমি একটু বলি তাহলে এই যৌবনে দাও রাজটিকা এই প্রবন্ধে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন প্রাবন্ধিক প্রমথ চৌধুরী, পুরাতনকে আঁকড়ে থাকাই বার্ধক্য অর্থাৎ জড়তা। মানসিক যৌবন লাভের জন্য প্রথম আবশ্যক প্রাণ শক্তি, যে দৈব শক্তি, এই বিশ্বাস। তাহলে লেখক বলেছেন যে মানসিক যৌবন লাভের জন্য প্রথম আবশ্যিক হচ্ছে প্রাণ শক্তি, মনের ইচ্ছা। মনের ইচ্ছা নেই তাহলে কোনো কাজই সম্ভব নয়। মানসিক শক্তি বা মানসিক যৌবন এটি যদি বজায় রাখতে চাই তাহলে সর্বপ্রথমে হচ্ছে মনের ভিতরে ইচ্ছা শক্তির প্রখরতা আমাদেরকে বাড়াতে হবে। মানসিক যৌবনকে যদি আমরা বাঁচিয়ে রাখতে চাই তাহলেই সব কল্যাণ সম্ভব, সব শুভ শক্তির উদয় হবে। এই মানসিক যৌবনকে যদি আমরা লালন করি, আমরা ধারণ করি, সমাজে যদি বাস্তবায়ন করি, দৈহিক যৌবন একটা সময় শেষ হয়ে যাবে, কিন্তু মানসিক যৌবনের চর্চাটা বেশি বেশি করা উচিত। আর এই মানসিক যৌবন যদি থাকে তাহলে কি সমাজে কুসংস্কার, জরাজীর্ণতা বা ভেদাভেদ থাকবে না। এবং যুগে যুগে যত আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, সবকিছুই কিন্তু কারা করেছে? যুবকরা এগিয়ে এসেছে। সমস্ত আন্দোলন, গণ অভ্যুত্থান, সংগ্রামে কিন্তু যুবকরাই বা তরুণ সমাজরাই কিন্তু সবার প্রথমে রাজপথে মিছিল করেছে, প্রতিবাদের ঝান্ডা দুলিয়েছে এবং তাদের বুকের তাজা রক্ত ঢেলে কিন্তু অধিকার আদায় করেছে এবং সত্যকে প্রতিষ্ঠা করতে পেরেছে, যা যুগে যুগে বা ইতিহাসের স্পষ্ট প্রমাণিত। তাই এদের এই যে যুগে যুগে যারা তরুণরা রাজপথে নামলো, এত আন্দোলন করলো, সত্য প্রতিষ্ঠা করলো, তাদের ভিতরে কি চেতনা ছিল? মানসিক যৌবন। মানসিক যৌবনের কারণেই তারা কিন্তু সত্য প্রতিষ্ঠা করতে পেরেছে। দৈহিক যৌবন কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এখানে মানসিক যৌবনটাই কিন্তু গুরুত্বপূর্ণ। মানুষের মেধা কখনো নষ্ট হয় না, সৃজনশীলতা কখনো বার্ধক্য বৃদ্ধ হয়ে যায় না, সময়ের সাথে সাথে বিনষ্ট হয়ে যায় না, সময়ের সাথে সাথে বিলুপ্ত হয় দেহগত সৌন্দর্য বা দেহগত রূপ রস, যে সৌন্দর্য রয়েছে, যে উজ্জ্বলতা রয়েছে বা দৈহিক যে যৌবন আমাদের, এই যৌবনটা শেষ হয়ে যায়, কিন্তু মেধা, সৃজনশীলতা, মানসিক যৌবন সারা জীবন অক্ষয় থাকে, চিরস্থায়ী থাকে, এটির কখনো শেষ হয় না। এই মানসিক যৌবনই সমাজে প্রতিষ্ঠা করা আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য, এবং কি উপায়ে তা সাধিত হতে পারে তাই হচ্ছে আলোচ্য। কি চমৎকার ভাবে দুটি লাইন এখানে বলা হয়েছে এবং খুব স্পষ্টভাবেই সমালোচক বা প্রাবন্ধিক তিনি প্রমথ চৌধুরী কিন্তু তার কথাগুলি কিন্তু তিনি ব্যক্ত করতে পেরেছেন যে মানসিক যৌবন প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের সমাজের উদ্দেশ্য এবং কি উপায়ে তা আমরা এই মানসিক যৌবনটাকে কিভাবে সমাজে প্রতিষ্ঠা করব সেটাই কিন্তু আমাদের মূল লক্ষ্য এবং সেটাই কিন্তু আমাদের আলোচ্য বিষয়। দৈহিক যৌবনকে নিয়ে কিন্তু এখানে কথা বলা হচ্ছে না, মানসিক যৌবনকে নিয়ে কিন্তু কথা হচ্ছে এবং মানসিক যৌবনই হচ্ছে এই প্রবন্ধের আলোচিত মূল বিষয়, যেটি প্রাবন্ধিক প্রমথ চৌধুরী বারবার বোঝানোর চেষ্টা করেছেন এই প্রবন্ধের মধ্য দিয়ে। এই প্রবন্ধের শেষ চরণটা যদি আমরা বলি যে এই যৌবনের কপালে রাজ টিকা দিতে আপত্তি করবেন এক জড়বাদী আর এক মায়াবাদী, কারণ এরা উভয়ই এক মন। তাহলে আমি যদি সংক্ষেপে যদি বলি যে যৌবনে দাও রাজ টিকা মানে কি, মানসিক যৌবনকে কবি বা আমাদের এখানে যে প্রাবন্ধিক রয়েছেন তিনি প্রমথ চৌধুরী, তিনি কি করেছেন, এই মানসিক যৌবনকে তিনি কি করতে চেয়েছেন, মানসিক যৌবনকে যেমন রাজা বাদশারা তাদের সিংহাসনে আরোহণ করতে গেলে বা কোনো কাজ শুরু করার আগে তারা কিন্তু রাজ তিলক বা রাজ টিকা পরেন, তাদেরকে অভিষিক্ত করা হয়, তাদেরকে বরণ করে নেওয়া হয়, তাদেরকে পুরস্কৃত করা হয়, অলঙ্কৃত করা হয়, তাদেরকে বিভিন্ন জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে রাজ্যাভিষেক করা হয়, অভিষেক করা হয়, রাজ টিকা পরিয়ে তাদেরকে মঙ্গল কামনায় তাদেরকে কিন্তু শুভ কল্যাণের দিকে এগিয়ে দেওয়া হয়। বা রাজা বাদশারা কিন্তু কোনো শুভ কাজ করার আগে কিন্তু রাজ টিকা পড়তেন। তো রাজ টিকা মানে কি? আভিজাত্য, সম্মানের বিষয়। তো মানসিক যৌবনকে কবি কি করতে, পূজা করতে চেয়েছেন, মানসিক যৌবনটাকে ভক্তি করতে চেয়েছেন এবং মানসিক যৌবনকে রাজটিকা পরিয়ে সম্মানের সাথে এবং খুবই শ্রদ্ধা, সম্মান এবং জাঁকজমকভাবে বরণ করে নিতে চেয়েছেন। এটি এর জন্যই কিন্তু বলা হয়েছে যৌবনে দাও রাজটিকা। আসলে যে যৌবনটা মানুষের কল্যাণে লাগবে, যে যৌবনটা মানুষ এবং সমাজে কাজে লাগবে, মানুষের কাজে লাগবে, সমাজে ভূমিকা পালন করবে, সমাজের অন্ধকার দূর করবে, সেই যৌবনকে পুরস্কৃত করো, সেই যৌবনকে লালন করো, পালন করো, ধারণ করো এবং সেটাকে বাস্তবায়ন করো, সেটার কপালে রাজটিকা পরাও, সম্মানের রাজটিকা আভিজাত্যের প্রতীক লাগিয়ে দাও। এর জন্যই যৌবনে দাও রাজটিকা প্রবন্ধের নামকরণ করা হয়েছে। আশা করি প্রবন্ধ আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন, প্রবন্ধের যে মূল বিষয়টা আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ শোনার জন্য। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।